আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে vooi Telegram bot mining প্রজেক্টটা binance Lab Support একটা প্রজেক্ট। তো এই মাইনিং প্রজেক্টটা অলরেডি বিটগেট লিস্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে। বিটগেট অফিসিয়ালি একটা আপডেটের মাধ্যমে সেই বিষয়টা কিন্তু আমাদের মাঝে জানিয়ে দিছে। তো কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কবে এটা লিস্ট হচ্ছে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন সে বিষয়টা জানিয়ে দিব। আর এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ইভিএম ওয়ালেটে আপনারা কানেক্ট করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে তো ভালো, আর যদি না করে থাকেন এটা আপনি কিভাবে কানেক্ট করবেন, এটা কানেক্ট করলে আমাদের কি হবে, কি লাভ হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে ড্রপি, এটা কিন্তু বিটগেট এবং বাইবিট সাপোর্ট একটা প্রজেক্ট। মার্চের মধ্যে তারা কিন্তু আমাদের পেমেন্ট করবে। তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে শেয়ার করেছি। এই যে কাইট এআই, এটা কিন্তু একটা টেস্ট নেটের অফার, খুবই ভালো একটা প্রজেক্ট, এটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া টোন স্টেশন, তাদের দ্বিতীয় সিজন কিন্তু অলরেডি চলমান, মাত্র এক মাসের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে, সেটা কিন্তু শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই মাইনিং প্রজেক্টটা কিন্তু binance Lab Support একটা প্রজেক্ট। অনেকের কোশ্চেন ছিল যে ভাই এটা কোথায় কোথায় লিস্ট হতে পারে। দেখেন আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে আসার পরে এই যে দেখেন, যদিও এটা আমার এখানে দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই VOOI এটা লিখে একটু সার্চ করলে আমরা তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট সেটা কিন্তু পেয়ে যাবো। অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি একটু নিচে চলে আসেন, নিচে চলে আসলে এইখানে একটা আপডেট পাবেন, ঠিক আছে। গতকালকে তারা এখানে একটা আপডেট দিয়েছে, Vooi collaboration with Bitget wallet, অর্থাৎ বিটগেট ওয়ালেটের সাথে তারা একটা কোলাবোরেশন কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছে। এখন অনেকেই বলবেন যে শুধুমাত্র এরা বললে তো হবে না, বিটগেটকে এখানে কোনো কিছু বলেছে? হ্যাঁ দেখেন বিটগেটও কিন্তু একটা টুইটের মাধ্যমে এটা জানিয়ে দিয়েছে। আমি যদি এখানে একটা ক্লিক করি, দেখেন এই যে বিটগেট ওয়ালেট, এটা কিন্তু বিটগেটের অফিসিয়াল যেই টুইটার অ্যাকাউন্ট সেটা। তো এইখানে তারা একটা টুইটের মাধ্যমে এই বিষয়টা কিন্তু বলে দিয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে, ঠিক আছে, We are proud to announce our task center event has been updated for the week. Amazing up quiz and reward for you to level up your Bitget wallet account. মানে তারা একটা ক্যাম্পেইনের অফার শেয়ার করছে তাদের বিটগেট ওয়ালেটে টাস্কের মাধ্যমে যেটা কমপ্লিট করতে হবে। তো সেখানে তারা এই vooi টোকেনটা কিন্তু নিয়ে আসবে, এই প্রজেক্টটার মাধ্যমে তারা একটা ক্যাম্পেইন নিয়ে আসছে। সো এটা কিন্তু অনেকটাই কনফার্ম যে এটা বিটগেটে লিস্ট হচ্ছে। আর যদি লিস্ট না হতো তারা কখনোই ভুইয়ের সাথে, তারা কিন্তু একটা ক্যাম্পেইনের অফার শেয়ার করতো না। তো এখান থেকে কিন্তু আমরা মোটামুটি কমপ্লিট ভাবেই একদম শিওর হয়ে গেলাম যে এটা বিটগেট লিস্ট কনফার্ম, আর আমরা 100% বিটগেটে কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবো। তো এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে। দেখেন এখন পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো রকম লিস্টিং এর ডেট দেয়নি। অনেকেই দেখবেন যে বিভিন্নভাবে বলা বলি করবে যে এটা লিস্টিং ডেট এসছে, এত তারিখে লিস্ট হচ্ছে, ওই তারিখে লিস্ট হচ্ছে, বাট এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখনো পর্যন্ত তারা কোনো রকম লিস্টিং ডেট দেয়নি। লিস্টিং ডেট যদি দেয় তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু জানতে পারবেন। সেজন্য টেলিগ্রাম চ্যানেলে অ্যাড থাকবেন এবং আমাদের যেই ইউটিউব চ্যানেল আছে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে আরেকটা বিষয় আছে যেটা কবে লিস্ট হতে পারে। দেখেন লিস্টিং ডেট যেহেতু দেয়নি, তবে ধারণা করা হচ্ছে যে হয়তো বা কোয়ার্টার ওয়ানের মধ্যে তারা একটা লিস্টিং ডেট কিন্তু দিতে পারে। কোয়ার্টার ওয়ান বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার ওয়ান, এরপরে 3 মাসকে কোয়ার্টার টু, তারপরে 3 মাসকে কোয়ার্টার থ্রি এবং সর্বশেষ 3 মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু মার্চের মধ্যেই তারা হয়তো বা একটা লিস্টিং আপডেট দিতে পারে। তো সেই জন্যই কিন্তু আমরা ওয়েট করবো, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এখান থেকে আমরা একটা লিস্টিং আপডেট কিন্তু পেয়ে যাচ্ছি। তো এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে আর্নিং সিস্টেমটা কিন্তু খুবই সহজ। জাস্ট এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি 8 ঘন্টা পর পর মাইনিংটা স্টার্ট করবেন। কাজ শুধুই কিন্তু এইটুকু, এর বাইরে কিন্তু এখানে নতুন করে কোনো রকম কাজ নাই। তো সবাই ট্রাই করবেন নিয়মিত এখানে মাইনিংটা আপনি যেন স্টার্ট করতে পারেন। আরেকটা কাজ করবেন, আপনি আর্ন সেকশনে এসে ইভিএম ওয়ালেটটা কানেক্ট করেছেন কিনা দেখবেন। যদি আপনি এই ওয়ালেটটা কানেক্ট না করে থাকেন, মাস্ট বি আপনি এই ওয়ালেটটা কানেক্ট রাখবেন, কারণ এই ওয়ালেটটা যদি আপনি কানেক্ট করেন তাহলে 50,000 ভিটি টোকেন আপনি কিন্তু পেয়ে যাবেন। এই প্রজেক্টটার যে টোকেন নেম সেটা হচ্ছে ভিটি, 50,000 ভিটি টোকেন কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি তারা কিন্তু এই টোকেনের মাধ্যমে হয়তোবা আমাদের পেমেন্টটা দিতে পারে, সেজন্য মাস্ট বি এই যে ইভিএম ওয়ালেট কানেক্টটা এটাকে মিস্টেক করবেন না। তো কিভাবে এটা কানেক্ট করবেন সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। মাস্ট বি এই ভিডিওটা দেখে আপনারা এই ইভিএম ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। যদি আপনি কানেক্ট না করে থাকেন, কানেক্ট করার সাথে সাথে আপনি 50,000 ভিটি টোকেন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো মাস্ট বি এই বিষয়টা খেয়াল রাখবেন। এর পাশাপাশি এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক তারা কিন্তু দিয়ে থাকে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন এই যে কমন কুইস্ট, এখানে কিছু টাস্ক আছে, যেমন আপনি যদি তাদের বিটগেট ওয়ালেটটা ফলো করেন তাহলে এখান থেকে তারা কিছু পরিমাণ টাস্ক আপনাকে দিবে, কিছু পরিমাণ ভিটি টোকেন আবার দিবে তারা। দেখেন আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম, ব্যাকে চলে আসলে আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। হয়তো এখানে অল্প একটু ওয়েট করতে পারে। দেখেন একটু ওয়েট করলে এই যে 2000 ভিটি টোকেন আপনি পেয়ে যাবেন। Join Bitget wallet lite Telegram channel, তার এই টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন হন তাহলে এখান থেকে আপনি 2000 ভিটি টোকেন পাবেন। দেখেন আমি কিন্তু অলরেডি এখানে জয়েন হয়ে গেলাম, একটু ওয়েট করলে তারা কিন্তু এটা দিয়ে দিবে। ভিজিট বিটগেট ওয়ালেট লাইট, আপনি যদি বিটগেট ওয়ালেট লাইটটা একটু ভিজিট করেন তাহলে এখান থেকেও আপনি 2000 ভিটি টোকেন কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যতগুলাই টাস্ক আপনি পাবেন, ঠিক আছে, মাস্ট বি এগুলো আপনি কমপ্লিট করবেন। যত বেশি আপনি কমপ্লিট করবেন তত বেশি এখান থেকে আপনার একটা টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তো অবশ্যই এটা আসলে কেউ মিস্টেক করবেন না।
এখান থেকে যদি আপনি বেশি বেশি আর্ন করতে চান তাহলে মাস্ট বি এটা কিন্তু করতে হবে। দেখেন তারা যে ক্যাম্পেইনের অফারটা শেয়ার করেছিল এটা কিন্তু এই যে দেখেন ভুই ফিচার টাস্ক, অর্থাৎ তারা বিটগেট ওয়ালেটের সাথে অলরেডি একটা কোলাবোরেশন সম্পন্ন করে ফেলেছে। তো এবার আপনি ব্যাকে চলে আসেন, দেখেন এটা কিন্তু আমার ক্লেম চলে আসছে। আপনি যদি এখন ক্লেমে ক্লিক করেন, দেখেন 2000 ভিটি টোকেন কিন্তু আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেল। এটাও করেন। তো এখান থেকে যতগুলো আপনি পারবেন, ঠিক আছে, যতগুলো ফ্রিতে আছে সবগুলো আপনি এখানে করার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে একটা ভালো পরিমাণ ভিটি টোকেন আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আপনি যদি এখানে চলে আসেন, এখানে কিছু পরিমাণ টাস্ক আপনি পাবেন। তো এইগুলো আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে কমপ্লিট করবেন। তো সর্বশেষ তথ্য হচ্ছে আর এই ভিটি টোকেনটা অলরেডি বিটগেট লিস্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, আর হয়তো বা খুব শীঘ্রই তারা একটা লিস্টিং আপডেট দিবে। এর পাশাপাশি আপনি যদি ইভিএম ওয়ালেটটা কানেক্ট না করে থাকেন, মাস্ট বি ইভিএম ওয়ালেটটা কালেক্ট করে রাখেন, কারণ ওটার মাধ্যমে তারা আমাদের পেমেন্ট দিবে। এর পাশাপাশি আমরা ইভিএম ওয়ালেট কানেক্টের কারণে 50,000 ভিটি টোকেন কিন্তু ফ্রি পাবো। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।